দাদু দাদু এই ঠান্ডায় আরো ছোট হয়ে যাচ্ছে, দেখো কত ছোট হতে পারে মানুষ। সত্যি নিজে করে আমার জন্য কোনো চিন্তাই নেই।
দাদুর লাগে না আসলে।
হ্যাঁ, তুই কি করে বুঝবি আমার মনে যা কষ্ট, ভেতরে যা ঠান্ডা। আমি এমনিতে খুব ঠান্ডা মানুষ তো।
সে তো দেখলো মানুষ, আমাকে মেরে মেরে ফাটিয়ে দিলে, চশমা ভেঙে দিচ্ছিলে আমার প্রায়।
আচ্ছা, দাদুর কাছে আসবো।
বেশি কথা বল।
শীতকাল মানেই তো ঘোরার জায়গা, পিকনিক। দাদু কি কোথাও পিকনিকে যাচ্ছে?
হ্যাঁ, জাগো জাগো, আমার তো এই শো মানে পিকনিক, শো করে বেড়াই, কত নতুন নতুন মানুষের সঙ্গে দেখা। তবে কি বলে তো, আমি তো আবার খাওয়া দাওয়ায় একটু সমস্যা আছে, বুঝতেই পারছো। আমি তো আর তোমাদের মতো পেটুক না, যা খাই তাই খাই।
তবে পিকনিকের আনন্দ আমরা করি একসাথে। আমাদের ঘুরতে যাওয়া শোতে, মানে শীতকাল মানে তো আমাদের প্রচুর শো থাকে, শোয়ের জন্য এদিক ওদিক সেদিক ঘুরতে যাওয়া তো হয়, লেগেই থাকে, ওটাই আমাদের পিকনিক।
আচ্ছা, আর ঠিক শেষে পলাশ, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, তোমার দর্শক যারা রয়েছে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার, যে ভেন্ট্রিলোকুইজম এখন অনেক মানুষ প্র্যাকটিস করছে, কিন্তু এই পুতুল বা পাপেট্রি এই আর্টটাকে আপনারা আরও একটু বেশি ভালোবাসুন, পারলে শিখুন। খুব সহজ, কঠিন নয় খুব একটা, আপনারা শিখুন। আর নিজের মনের কথাগুলোকে যেগুলো বলতে চাইছেন অথচ হয়তো বলতে পারছেন না, সেগুলো পুতুলের মুখ দিয়ে কিন্তু অনায়াসে বলে দিতে পারেন।
হ্যাঁ, মানে আমাকে যা কেস খাওয়ার আমি খাবো, তাই তো?
হ্যাঁ, এটা একটা হাতিয়ার, কিন্তু এটা প্রতিবাদের হাতিয়ার হতে পারে, হাসির তো বটেই, এটা অনেক কিছুর জন্য হাতিয়ার হতে পারে। Ventriloquism is a terrific form of art. আমি সবাইকে বলবো একটু ভেন্ট্রিলোকুইজমের পাশেও থাকুন।
Thank you.